আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমি তোমাদের মাঝে আছি আলামিন ভাইয়া। আমি আজকে মূলত তোমাদের পদার্থ বইয়ের প্রথম অধ্যায় ভৌত রাশি এবং পরিমাপ এই অধ্যায়টির প্রথম ক্লাস নিয়ে চলে এসেছি। আজকের প্রথম ক্লাসে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে স্লাইড ক্যালিপার্স বা vernier scale. So vernier scale কি সেটা জানার আগে আমরা হচ্ছে মূল স্কেল সম্পর্কে একটু ধারণা নিই। আমাদের যে মূল স্কেল আছে সেই মূল স্কেলে কিন্তু আমরা বিভিন্ন কিছু দৈর্ঘ্য পরিমাপ করে থাকি, তাই না? সো মূল স্কেলটা মূলত হচ্ছে সেন্টিমিটার স্কেল। দেখো এখানে সেন্টিমিটার স্কেল। তাহলে মূল স্কেলটা যদি আমরা এই স্কেলটাকে যদি আমরা এই স্কেল ধরে নিই, সেই ক্ষেত্রে দেখো এখান থেকে এই পর্যন্ত যে দৈর্ঘ্য এটা হচ্ছে মূলত এক সেন্টিমিটার। সো এই সেন্টিমিটারের মাঝে দেখবা ছোট ছোট কিছু দাগ রয়েছে, সেই দাগগুলো এরকম যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা দাগ রয়েছে। এক সেন্টিমিটারের মাঝে কয়টা দাগ রয়েছে? দশটা দাগ রয়েছে। এই যে এই দাগগুলা এক একটা হচ্ছে এক এক মিলিমিটার। সো এই দাগগুলো কিসের? এই দাগগুলো হচ্ছে মিলিমিটার এককের। সো এক সেন্টিমিটার, তাহলে আমরা বলতে পারি এক সেন্টিমিটার সমান সমান দশ মিলিমিটার। সো এই যে এই দশ মিলিমিটার, এই ক্ষেত্রে আরেকটা জিনিস খেয়াল করবে, আমরা যদি কোনো একটা বস্তুর দৈর্ঘ্য সঠিকভাবে পরিমাপ করতে চাই সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই যে মিলিমিটারের তুলনায় যদি একটু বেশি হয় বা কম হয় সেটা কিন্তু আমরা সূক্ষ্মভাবে পরিমাপ করতে পারি না, তাই না? এক্ষেত্রে একটু খেয়াল করবে, এটা হচ্ছে একটি কলম। এই কলমটা যদি আমি মূল স্কেলের সঙ্গে রাখি, দেখো এইভাবে, তাহলে মূল স্কেলের শুরু থেকে যদি আমরা এই কলমটা ধরে রাখি তাহলে দেখবা এইটা হচ্ছে মূল স্কেলের যেই মিলিমিটারের দাগ, এই মিলিমিটার দাগের থেকে কিন্তু একটু বেশি, তাই না? এই যে এটা হচ্ছে মিলিমিটারের দাগ, এটা কত? ছয়, ছয় ঘরের থেকে কিন্তু একটু বেশি, আবার সাত ঘরের থেকে কিন্তু একটু কম। এই ক্ষেত্রে আমরা যদি বলি যে এই বস্তুটার দৈর্ঘ্য হচ্ছে ছয় মিলিমিটার, তাহলে কি এটি সঠিক হবে? এটা সঠিক হবে না। তো এক্ষেত্রে যদি আমরা সঠিকভাবে এটার দৈর্ঘ্য বলতে চাই সেজন্য আমাদের কিন্তু একটি ভার্নিয়ার স্কেল লাগবে। সো ভার্নিয়ার স্কেলটা কীরকম দেখো, এখানে আমি এঁকে রেখেছি, অবশ্য অতটা ভালো হয় নাই। সো ধরে নাও এটা একটি ভার্নিয়ার স্কেল। এই ভার্নিয়ার স্কেল সম্পর্কে আগে আমরা একটু আলোচনা করি। এই ভার্নিয়ার স্কেলের কাজ হচ্ছে মূলত আমাদের যেই মিলিমিটার একক, এখান থেকে এই পর্যন্ত মিলিমিটারের যে দৈর্ঘ্যটা, এই দৈর্ঘ্য থেকে হালকা একটু বেশি বা কম পরিমাণ যেই বস্তুর দৈর্ঘ্য সেটা আমরা কিন্তু সহজে পরিমাপ করতে পারি না, সেটা কিন্তু আমরা আন্দাজে অনুমাপ করে বলে দিই। কিন্তু কতটুকু বেশি দেখা যাচ্ছে এইখান থেকে এই পর্যন্ত একটু বেশি, এই যে এই বেশিটুকু, এইটুকু কতটুকু বেশি সেটা হচ্ছে মূলত ভার্নিয়ার স্কেল দিয়ে পরিমাপ করা যায়। সো ভার্নিয়ার স্কেল দেখো এখানে একটি দিয়ে রেখেছি। সো ভার্নিয়ার স্কেলটা দেখবা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ ঘর, যা মূল স্কেলের নয় ঘরের সমান। তাহলে ভার্নিয়ার স্কেলের দশ ঘর মূল স্কেলের নয় ভাগের সমান, এক ঘর কিন্তু কম। এই যে এই এক ঘর কম, তাহলে আমরা কিন্তু বলতে পারি যে ভাইয়া মূল স্কেলের যে এক একটা ঘরের দৈর্ঘ্য সেটা কিন্তু ভার্নিয়ার স্কেলের এক একটা দৈর্ঘ্যের তুলনায় বেশি, ভার্নিয়ার স্কেলেরটা কম, তাই না? দেখো আমরা এখানে দেখতে পারি যে মূল স্কেলেরটা এই যে এই বরাবর, ভার্নিয়ার স্কেলেরটা এই বরাবর, একটু কিন্তু কম, তাই না? তাহলে ভার্নিয়ার স্কেলের যেহেতু মূল স্কেলের দৈর্ঘ্যের তুলনায় একটু কম, এই যে কি পরিমাণ কম সেটাও কিন্তু আমরা নির্ণয় করতে পারি। কি পরিমাণ কম এটা হচ্ছে মূলত ভার্নিয়ার যে ধ্রুবক সেই ক্ষেত্রে সেটার মাধ্যমে কিন্তু আমরা বলে দিতে পারবো যে এটা কি পরিমাণ কম। দেখো এখানে ভার্নিয়ার স্কেলটা কয় ভাগ? দশ ভাগ, তাই না? দশ ভাগকে আমরা কিন্তু এন দ্বারা প্রকাশ করি, এন সমান সমান কত? দশ। আবার দেখা যাচ্ছে যে মূল স্কেলের আমরা হচ্ছে মূলত হচ্ছে এই যে এই ক্ষুদ্রতম এক ঘর, এই এক ঘরের থেকে কি পরিমাণ বেশি বা কম, তাই না? এক ঘর থেকে এটুকু কম বা বেশি, এই যে এই এক ঘর নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। সো এই এক ঘরের পরিমাপটাই তো আমরা ভার্নিয়ার স্কেল দিয়ে বের করতেছি। তাহলে মূল স্কেলের যে এক ঘর, ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য, সেইটাকে আমরা হচ্ছে এস দ্বারা প্রকাশ করি, যার মান হচ্ছে এক মিলিমিটার, এক মিলিমিটার। সো এই ক্ষেত্রে ভার্নিয়ার স্কেলের ধ্রুবক বের করার নির্ণয় হচ্ছে, ভার্নিয়ার স্কেলের ধ্রুবককে আমরা ভিসি দ্বারা প্রকাশ করি, ভিসি সমান সমান S by N. So S কত? এস হচ্ছে এক এবং এন কত? এন হচ্ছে দশ, সমান সমান শূন্য দশমিক এক মিলিমিটার। সো ভার্নিয়ার ধ্রুবকটা আবার কি ভাইয়া? যে ভার্নিয়ার ধ্রুবকটা হচ্ছে শূন্য দশমিক এক মিলিমিটার, তার মানে এই যে এই দাগ থেকে এই যে ভার্নিয়ার স্কেলের দাগটা একটু কম, কি পরিমাণ কম সেটা হচ্ছে শূন্য দশমিক এক মিলিমিটার। পরের ঘরে যদি আমরা যাই সেক্ষেত্রে কত হবে? শূন্য দশমিক দুই মিলিমিটার। পরের ঘরে যদি যাই সেক্ষেত্রে কিন্তু ভার্নিয়ার স্কেলের দূরত্বটা কমে শূন্য দশমিক তিন মিলিমিটার, এভাব দিয়ে কিন্তু আগাইতে থাকবে। সো ভার্নিয়ার স্কেল সম্পর্কে মোটামুটি একটা আমরা ধারণা পেয়েছি। পরবর্তী কোনো একটা ভিডিওতে আমরা হচ্ছে প্র্যাকটিক্যালের মাধ্যমে ভার্নিয়ার স্কেলটা দেখা যাচ্ছে আমি কোনোভাবে তৈরি করব, সেটা কিন্তু দিয়ে আমি তোমাদের আরও স্পষ্টভাবে ভার্নিয়ার স্কেল সম্পর্কে আলোচনা করব। সো দেখো ভার্নিয়ার স্কেল সম্পর্কে তো আমরা মোটামুটি একটা ধারণা পাইলাম। এখন ভার্নিয়ার স্কেল দিয়ে যদি আমি বলি যে এই কলমটার দৈর্ঘ্য তুমি নির্ণয় করো, সেটা তুমি কীভাবে নির্ণয় করবে সেটাই আমি একটু দেখাবো। পরের চিত্রে দেখা যাচ্ছে ভার্নিয়ার স্কেল আমরা এঁকে রেখেছি, আর এটা কি? এটা হচ্ছে প্রধান স্কেল। তোমরা যেই স্কেল ব্যবহার করো সাধারণত সেই স্কেলেই কিন্তু এই স্কেলটা। এটা কত? দেখো সেন্টিমিটার স্কেল। সেন্টিমিটারের মাঝে কতটা দাগ আছে? দশটা। এটা কি এক একটা দাগ এক একটা মিলিমিটারের দাগ, তাই না? সো আমরা মিলিমিটারের মাধ্যমে প্রকাশ করি। দেখো শূন্য পাঁচ দশ এভাব দিয়ে মিলিমিটারের মাধ্যমে আমরা কিন্তু এই স্কেলটাইকে রেখেছি। সো সেন্টিমিটার আমরা মুছে ফেললাম। এবার দেখো এখন আমি একটা সূক্ষ্ম কাঠি নিয়েছি, ধরো সেই কাঠিটা আমরা হচ্ছে স্কেলের শুরু থেকে মাপলাম, যেটা হচ্ছে পাঁচ মিলিমিটার। এই দেখো পাঁচ মিলিমিটার থেকে কিন্তু একটু বেশি, এটা কত? পাঁচের ঘর, তারপরে ছয়ের ঘর, তার মানে ছয় মিলিমিটার থেকে কম, পাঁচ মিলিমিটার থেকে একটু বেশি। এখন এই একটু পরিমাণটা কি পরিমাণ সেটা আমরা কিন্তু ভার্নিয়ার স্কেলের মাধ্যমে নির্ণয় করতে পারি। তো ভার্নিয়ার স্কেল দেখো আমরা যদি আমরা এই ভাব দিয়ে রাখি যে এই দৈর্ঘ্য থেকে একেবারে দৈর্ঘ্য বরাবর যদি ভার্নিয়ার স্কেলটা আমরা রাখি, এটা কী ভাব দিয়ে রাখবো সেটা হচ্ছে পরবর্তী একটা কোনো একটা ভিডিওতে আমি দেখাই দিব। ধরো এই যে ভার্নিয়ার স্কেল আমরা আটকায় রাখলাম, শেষ সীমান্ত পর্যন্ত আমরা রাখার পরে এখন এই ভার্নিয়ার স্কেলের ভিতরেও কিন্তু তোমার প্রধান স্কেলের মতো দাগ রয়েছে, তাই না, যেটাকে আমরা ভাগ বা এক এক ভাগ বলে থাকি। তো এই ভার্নিয়ার স্কেলটা কয় ভাগ? এই ভার্নিয়ার স্কেলটা হচ্ছে দশ ভাগ। এখন ভাইয়া তোমার প্রশ্ন হতে পারে যে ভার্নিয়ার স্কেল কি আজও খালি দশ ভাগ করে? না, ভার্নিয়ার স্কেল কিন্তু দশ ভাগ, বিশ ভাগ, তিরিশ ভাগ, পঞ্চাশ ভাগও কিন্তু হয়ে যায়। সেটা কী ভাব দিয়ে হয় সেটা আমি একটু পরবর্তীতে দেখাচ্ছি। দেখো এই ভার্নিয়ার স্কেলটা রাখার পরে আমরা এটা পরিমাপ করব কী ভাব দিয়ে? ভার্নিয়ার স্কেলের দাগ, মূল স্কেলের দাগ, ভার্নিয়ার স্কেলের দাগ, মূল স্কেলের দাগ। তাহলে এই যে এই দাগগুলা, এই দাগগুলা দ্বারা কি বোঝাইছে? এখন দেখো ভার্নিয়ার স্কেলের এই দাগগুলা মূল স্কেলের কোনো একটা দাগের সাথে যখন সোজাসুজি মিলে যাবে সেটাই হচ্ছে ভার্নিয়ার সমপাতন। সেটা কি? ভার্নিয়ার সমপাতন। সেই দাগটা দিয়েই কিন্তু আমরা পরিমাপ করতে পারবো। দেখো তাহলে কোনটা মিলে গেছে দেখো তিনি, ভার্নিয়ার স্কেলে এক দাগ, দুই দাগ, তিন দাগ, চার দাগ। এই দেখো চার নাম্বার দাগে কিন্তু এসে ভার্নিয়ার স্কেলটা মূল স্কেলের দাগের সাথে মিলে গেছে। এখন তাহলে ভার্নিয়ার এই যে যেই দাগটা মিলে গেছে সেটাকে আমরা কি বলি? ভার্নিয়ার সমপাতন। ভার্নিয়ার সমপাতন, যাকে আমরা ভি দ্বারা প্রকাশ করি। এখন তাহলে মূল যেই কাঠিটা সেটা মূল স্কেলের সাথে রয়েছে, সেটাকে আমরা কি বলি? সেটাকে কিন্তু আমরা প্রধান স্কেলের পার্ট বা মূল স্কেলের পার্ট বলি, যেটাকে আমরা এম দ্বারা প্রকাশ করি। সো আমরা এখন দেখো যদি আমরা এই কাঠিটার দৈর্ঘ্য নির্ণয় করতে যাই, যদি তোমার বলে যে দৈর্ঘ্য নির্ণয় করো, তাহলে দৈর্ঘ্যের কিন্তু একটা সূত্র আসে, সেই সূত্রটা আমরা দেখবো। দেখো তাহলে এই যে মূল স্কেলের পার্ট বা প্রধান স্কেলের পার্ট, এটাকে আমরা এম দ্বারা প্রকাশ করি। এখানে এম কত? এম সমান সমান ফাইভ। কারণ কি দেখো পাঁচ থেকে একটু বেশি, ছয় থেকে কম, তাহলে পাঁচ মিলিমিটার তো ওইটা বস্তু রয়েছেই। এখন কি পরিমাণ বেশি সেটা আমরা নির্ণয় করব, তাই না? সেটা আমরা নির্ণয় করার আগে মূল স্কেলের বা মূল স্কেলের যতটুকু দৈর্ঘ্য নিয়ে আসে উক্ত বস্তুটা সেটা তো আমরা লিখবই, তাই না? সেটার সাথে আমরা কি করব? যোগ করব। সো প্রধান স্কেলের পার্ট কত? পাঁচ। এরপরে ভার্নিয়ার সমপাতন, ভার্নিয়ার স্কেলে কোন দাগটা মিলে গেছে? এই দেখো চার নাম্বার ঘরে গিয়ে কিন্তু মিলে গেছে। সো ভার্নিয়ার স্কেলের সমপাতনকে আমরা কি দ্বারা প্রকাশ করি? ভি দ্বারা প্রকাশ করি। ভি সমান কত? ভি সমান সমান ফোর।
এরপরে আমাদের আরও কিন্তু লাগবে ভার্নিয়ার ধ্রুবক। ভার্নিয়ার ধ্রুবক সম্পর্কে একটু আগে কিন্তু সামান্য একটু টাচ দিছি। সো ভার্নিয়ার ধ্রুবকের বেলায় আমরা কি কি লাগে, যে ভার্নিয়ার স্কেলেরটা কত ভাগ সেটা আমাদের জানা থাকা লাগবে। এই ক্ষেত্রে কত ভাগ, এই ক্ষেত্রে দশ ভাগ। আর মূল স্কেলের যেই এক ঘর, ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য সেটা কত, এক মিলিমিটার। এটা সব সময় কিন্তু এক মিলিমিটারই হবে। সো ভিসি কত, ভিসি সমান সমান এস বাই এন। এই ক্ষেত্রে এস কত, এস হচ্ছে এই যে ক্ষুদ্রতম একক, এস ওয়ান, ওয়ান মিলিমিটার। আর এন কত, ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা কত ভাগ রয়েছে, এটা দশ ভাগ। সো এটা কত বের হবে, এটা বের হবে শূন্য দশমিক এক মিলিমিটার। সো দেখো এই তিনটার মাধ্যমে কিন্তু আমরা উক্ত বস্তুটার দৈর্ঘ্য সঠিকভাবে পরিমাপ করতে পারি। এই ক্ষেত্রে ভিসির কাজ কি, ভিসির কাজ মনে আছে তো? ভিসির কাজ হচ্ছে যে এই বস্তুর ক্ষেত্রে শূন্য দশমিক এক মিলিমিটারের থেকে ক্ষুদ্রতম বস্তু আমরা সঠিকভাবে পরিমাপ করতে পারবো না। আমরা যদি সঠিকভাবে কোনো কিছু পরিমাপ করতে চাই এই ভার্নিয়ার স্কেল দ্বারা, সেই ক্ষেত্রে শূন্য দশমিক এক মিলিমিটার হতে হবে উক্ত বস্তুটাকে। সো এবার দৈর্ঘ্যকে আমরা কি দ্বারা প্রকাশ করি, যেহেতু আমাদের দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে, দৈর্ঘ্য দৈর্ঘ্যকে আমরা এল দ্বারা প্রকাশ করি, তাই না? বড় হাতের এল, এল সমান সমান তাহলে কি, এল সমান সমান মূল স্কেলের পার্ট এম। তাহলে একটু কল্পনা করো যে আমাদের কি বলছে যে এই বস্তুটার দৈর্ঘ্য নির্ণয় করব, তাহলে উক্ত বস্তুর পাঁচ, এই পাঁচ থেকে কি পরিমাণ বৃদ্ধি পাইছে সেটা যোগ করলে তো আমাদের হয়ে যাচ্ছে। সো এম এর এম যোগ কি পরিমাণ, এই দেখো ভার্নিয়ার স্কেলের যে সমপাতন সেটার সাথে ভার্নিয়ার স্কেলের ধ্রুবকের গুণ করলে আমরা কিন্তু ভার্নিয়ার স্কেলের যে কি পরিমাণ বৃদ্ধি পাইছে সেটা কিন্তু আমরা বের করতে পারবো। সো ভি ইন্টু ভিসি, তাহলে এম যোগ ভি ইন্টু ভিসি, ভার্নিয়ার স্কেলের সমপাত গুণ ভার্নিয়ার স্কেলের যে ধ্রুবক সেটা পরিমাপটা, তাহলে যেই পরিমাপটা বাড়াবে সেটা যোগ করলে কিন্তু আমরা উক্ত বস্তুর দৈর্ঘ্য সঠিকভাবে বের করতে পারবো বা নির্ণয় করতে পারবো। তাহলে এম কত, এম হচ্ছে ফাইভ যোগ ভি কত, ভি হচ্ছে ফোর ইন্টু ভিসির মান কত, ভিসির মান শূন্য দশমিক ওয়ান। সো এটা কত হবে দেখি, এটা বের হচ্ছে, দেখো এটা বের হচ্ছে ফাইভ দশমিক ফোর মিলিমিটার। তাহলে দেখো আমরা একটু একটু খেয়াল করি, এই যে এই বস্তুটার এই বস্তুটা পাঁচ এবং ছয়ের মাঝে মাঝ বরাবর কিন্তু এই বস্তুটা রয়েছে। আমরা কিন্তু এটা মানে সাধারণভাবে বলতে পারতাম যে পাঁচ দশমিক পাঁচ মিলিমিটার, কিন্তু আমরা এটা ভার্নিয়ার স্কেল দ্বারা সূক্ষ্মভাবে পরিমাপ করার পর এটা দেখলাম যে পাঁচ দশমিক চার মিলিমিটার। তাহলে এই যে এই বস্তুটা, এই বস্তুটার মোট দৈর্ঘ্য সঠিকভাবে যদি আমরা নির্ণয় করতে পারি তাহলে সেটা কত বের হবে? এটা বের হবে পাঁচ দশমিক চার মিলিমিটার। সো এই ভার্নিয়ার স্কেল দ্বারা তাহলে আমরা এভাবেই খুব সূক্ষ্মভাবে একটা বস্তুর দৈর্ঘ্য মূলত নির্ণয় করে থাকি, তাই না? তো এটার দ্বারা কিন্তু দৈর্ঘ্যই না, তো এটার দ্বারা কিন্তু আমরা ব্যাসও নির্ণয় করতে পারি। তো ব্যাসের সূত্রটা কি? ব্যাসের সূত্রটা কিন্তু এই দৈর্ঘ্য সূত্রের মতোই। দেখো এটাও কিন্তু ব্যাস সূত্রটা আমরা একটু লিখে দিই। ব্যাস সমান সমান, ব্যাসকে আমরা কি দ্বারা প্রকাশ করি? ডি দ্বারা প্রকাশ করি। ডি সমান সমান এম প্রধান স্কেলের পাঠ যোগ ভার্নিয়ার সমাপতন ভি ইন্টু ভার্নিয়ার ধ্রুবক ভিসি। দেখো এই সূত্রটা এই সূত্রটা কিন্তু সেম, শুধুমাত্র এটা দৈর্ঘ্য আর এটা ব্যাস। ব্যাস এবং দৈর্ঘ্য সূত্রের মাঝে তেমন কোনো পার্থক্য নাই। সো এটার মাধ্যমে আমরা ব্যাস নির্ণয় করতে পারি। আর ভার্নিয়ার ধ্রুবক নির্ণয় সূত্র হচ্ছে এটা, ভার্নিয়ার ধ্রুবক নির্ণয় সূত্র হচ্ছে ভিসি সমান সমান এস বাই এন। এখন দেখো ভার্নিয়ার ধ্রুবক যদি তোমাকে বলে দেওয়া হয় যে একটা বস্তুর ভার্নিয়ার ধ্রুবক কত, ভার্নিয়ার ধ্রুবক হচ্ছে ভিসি সমান সমান শূন্য দশমিক শূন্য ফাইভ মিলিমিটার। এখন ভার্নিয়ার ধ্রুবক যদি তোমাকে বলে দেয় তাহলে এইটা থেকে যদি তোমাকে বলে যে ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা নির্ণয় করো, মানে এই যে এই ভার্নিয়ার স্কেল এখানে কত দশ, তাহলে এইটা দশ হবে না পনেরো হবে না বিশ হবে না তিরিশ হবে, এই ভাগ সংখ্যাটা তোমাকে নির্ণয় করতে বলছে। সেটা কিভাবে নির্ণয় করবে? ভাগ সংখ্যাকে আমরা কিন্তু এন দ্বারা প্রকাশ করি, তাই না? ভাগ সংখ্যা, এটা ভাগ সংখ্যা। সো এই ভাগ সংখ্যা এন নির্ণয় করতে বলছে তোমাকে তোমার। আর এস কিন্তু তুমি জানো যে প্রধান স্কেলের পাঠ ক্ষুদ্রতম এক এককের দৈর্ঘ্য কিন্তু সবসময় এক মিলিমিটারই হয়। তো এক্ষেত্রে তোমার এস জানা, এস সমান সমান ওয়ান মিলিমিটার। তোমাকে নির্ণয় করতে বলছে এন, এন সমান সমান হট। সো তোমাকে যদি এভাবে নির্ণয় করতে বলে তাহলে তুমি নির্ণয় করতে পারবে না। যে আমরা কি জানি ভিসি সমান সমান এস বাই এন বা এন সমান সমান এস বাই ভিসি। এক্ষেত্রে এস কত? এস হচ্ছে ওয়ান মিলিমিটার, ভিসির মান হচ্ছে শূন্য দশমিক শূন্য ফাইভ। এক্ষেত্রে দেখো এটা কত হয়, এই ক্ষেত্রে বিশ বের হবে, এই যে বিশ। এই ক্ষেত্রে দেখো এটার কিন্তু কোনো একক নাই। সো ভার্নিয়ার স্কেলের যে ভাগ সংখ্যা সেটার কিন্তু কোনো একক নাই। দেখো ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা আমি এখানে সুন্দর মতো লিখে দিয়েছি যে প্রধান স্কেলের পার্ট এম, ভার্নিয়ার সমাপতন ভি, ভার্নিয়ার ধ্রুবক ভিসি, ভার্নিয়ার ভাগ সংখ্যা এন, মূল স্কেলের ক্ষুদ্রতম দৈর্ঘ্য এস। সো এইটার মাধ্যমে কিন্তু এই ক্ষেত্রে কিন্তু দশ হবে না, এই ক্ষেত্রে এই দেখো এই ভার্নিয়ার স্কেলটার ভাগ সংখ্যা হবে বিশ। তার মানে প্রথম ঘর থেকে বিশতম ঘর, এই দেখো এইটা কাজ আছে যে প্রথম ঘর থেকে দশতম ঘরে গিয়ে কিন্তু মিলে গেছে, তাই না? এখানে মিলছে নয়তম, সরি নয়তম ঘরে এখান থেকে এটা কিন্তু মিলে গেছে। এই ক্ষেত্রে কিন্তু ভার্নিয়ার স্কেলটা দেখা যাচ্ছে যে বিশ, বিশতম ঘরে গিয়ে শূন্য থেকে প্রথম ঘরে মিলবে, আবার দেখা যাচ্ছে যে বিশতম ঘরে গিয়ে ভার্নিয়ার স্কেলটা মিলে যাবে। এখন কততম ঘরে এটা মিলবে সেটা নির্ণয় করারও একটা ট্রিক্স আছে, সেটা মূলত আমরা ম্যাথের মাধ্যমে দেখব। তো আজকের ভিডিওটা হচ্ছে মূলত ভার্নিয়ার স্কেল সম্পর্কে তোমাদের কিচ্ছু একটা ধারণা দেওয়া, মানে ভার্নিয়ার স্কেলটা আসলে কি বা ভার্নিয়ার স্কেলের কাজটা কি সেটা সম্পর্কে ন্যূনতম কিছু ধারণা দেওয়ার জন্যই মূলত ভিডিওটা বানানো। তো এর পরবর্তী ভিডিওতে আমরা হচ্ছে স্লাইড ক্যালিপার্সের যে ইজি ম্যাথগুলো আছে তোমাদের, যে যে টপিক্সে দেখা যাচ্ছে তিন থেকে চার ধরনের ম্যাথ আছে, সেই ম্যাথগুলো আমি এক একটি করে খুব ইজিলি তোমাদের সলভ করে দেবো। তাহলে দেখা যাচ্ছে ম্যাথ করার সঙ্গে সঙ্গে কিন্তু তোমরা এটা আরও ভালোভাবে বুঝতে পারবে। আর এই অধ্যায়টিতে মূলত হচ্ছে তোমাদের চার পাঁচটা ভিডিওর মাধ্যমেই কিন্তু তোমাদের শেষ করে দেওয়া যাবে। এবং এই অধ্যায়টার অঙ্কগুলো খুবই ইজি, তোমরা এই অধ্যায়টা যদি রপ্ত করতে পারো ভালোভাবে তাহলে তোমাদের পরীক্ষা ইনশাল্লাহ অনেক ভালো দেওয়া সম্ভব হবে। সো আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।